আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, গ্রাম শিবজাইর, থানা বাগমারা, উপজেলা জেলা রাজশাহী। বর আগ্রহী ছিলাম না, কিন্তু ইদানিং সবার কথা শুনে বা কথা তাদেরকে দেখে যাক অনেকটা আগ্রহ হইলেও, হওয়ার পরে আমি খ্যার মানে সব কিছু আমার কিনা কমপ্লিট। হঠাৎ আমার এক চাচা বলল যে দেখো এরকম একটা নেট আসছে বরের উপর দেওয়ার জন্যে, এটা তুমি ইউজ করে দেখতে পারো। এটা আমি আমার চাচার সাথে কথা বললাম এবং কোম্পানির প্রতিনিধির সাথে কথা বললাম। সে আমার কাছে আসলো, আসা সে বুঝাইয়া দিল। আমি অনেকটা মাথার মধ্যে ধরলো, ধরার পরে আমি এটাতে আগাইছি এবং তখন থেকে আমার চিন্তা ভাবনা যে আমি শেড নেট দিয়ে পান চাষ করব। তো আগে আল্লাহ অনেক হয়ে গেছে, এখন ইনশাল্লাহ খুব ভালো একটা পজিশনে আছি। এবং আমি যেটা মনে করছিলাম যে আসলে একটা মানে অভাবী লোকের জন্যে এই বরটা খুব প্রয়োজন। এটা মানে নিম্নবর্তী ঘরের জন্যে খুবই সুবিধা। কি জন্যে অনেক সময় টাকা পয়সা কাছে থাকে না, অনেক সময় কারো কাছে হাত পাতাও যায় না বা ব্যাংকেও গেলে পাওয়া যায় না। এখানে আমি আসলে হ্যাঁ একটা লোক বা আমি নিজে ভাঙলে এখানে আপনার বাজারে নিয়ে গেলে আমার সঙ্গে সঙ্গে টাকাটা আসে। এদিক চিন্তা ভাবনা করে আমি এটাতে আগে আসছি এবং এটা করে তো আমার অনেক আমি মানে খুব ভালো পজিশনে আছি, আল্লাহর রহমতেও খুব ভালো লাগতেছে। আমার সমস্যা যদি সম্মুখীন হয় আমি এখানে আসে আমার পান পাতা ভাঙলে বাজারে নিয়ে গেলে বিক্রি করলে নগদ টাকা পায়, এদিক দিয়ে সুবিধা আছে। এবং এই যে শেড নেটটা, এটা অনেকে মনে করতেছে যে আসলে একবারে খরচটা হচ্ছে আমার পক্ষে সম্ভব না। আসলে ওই দিক দিয়ে চিন্তা করলে আপনার খরচটা একবারে লাগতেছে, তাই আপনি মনে করতেছেন বেশি, কিন্তু আসলে তুলনামূলক হিসাব নিকাশ করতে গেলে খরচ এটাতে অনেক কম, মানে খ্যাড়ের চেয়ে অনেক কম আসতেছে, অর্ধেক, ফিফটি পার্সেন্ট। আমার এই বরে যদি খ্যাড় চেঞ্জ করতে যাই তাহলে আমার তিনবারে ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইবে, লেবারটা আবার সব দিয়ে। কিন্তু এখানে আমি দেখতেছি যে আমার ওই রকম কোনো খরচ নাই। আমার পার বৎসরে ধরেন পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা খরচ পড়তেছে শেড নেটে। আমার ছয় বছর যদি যায় তাহলে আমার ইয়েটা কমে আসবে আরও। এখানে দেখা যাচ্ছে যে আমি চার হাজার ছয় হাজার টাকার মধ্যে আমার গোটা বছরে আমার এই শেড নেটে আর হাত দেওয়া লাগতেছে না। এখানে প্রথমে আমার ট্রিটমেন্টের কারণে আমি অনেক মানে এই যে পানটা আমার জ্বরগুলো ঘন হয়নি, ওষুধ ব্যবহার করে ঘন ঘন ওষুধ ব্যবহার করার জন্যে আমার জবাগুলো ফোটেনি, এই জন্যে আমি ওই কিছুদিন একটু ইয়ে ছিলাম, মানে দুর্বল ছিলাম। আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে এই জগতে মানে অনেক শিকার আছে, জানার আছে, জানলাম শিখলাম। এই জন্যে এখন আমার কাছে আল্লাহর রহমতে খুবই ভালো লাগতেছে এবং ভালো। এবং আমি সামনে আর একটা দেওয়ার চিন্তা ভাবনা করছি, তবে দেবো ইনশাল্লাহ।